Rinki Rannaghare সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগে নিয়ে এসে আবার একটা নতুন রান্না, যেটা এই গরমের দিনে আমরা খুবই উপকারী। এই যে আমরা ঝিঙ্গাটা, ঝিঙ্গা আমরা অনেকেই অ্যাভয়েড করি, খাইতে ভাল লাগে না, কিন্তু আজকে একটা তোমরা দুর্দান্ত নতুন স্বাদে রান্না করে দেখামু, যেটা খুবই ভাল লাগবো। চলো এটার লেগে কী কী লাগে শেয়ার করি। এই যে এটার লেগে ঝিঙ্গা লাগবো, আমি কাটছি না তোমরা দেখানোর লেগা। এটা কাটটা ছোটো ছোটো করে টুকরো করে নিমু। আর এটার লেগে একটা মশলা লাগবো, ধনিয়া জিরা, শুকনা লঙ্কা একটু কালারের লেগা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আর মেন এটার যে এটা রান্নাটা নতুনত্বটা, এটা হচ্ছে এই যে এটা আমি বেসন নিয়ে নিয়েছি এখানে এক কাপের মতো, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হলুদ, লবণ, আর ব্যাটারটা গোলার লেগা জল। চলো রান্নাটা শেয়ার করি আর ঝিঙ্গাটাও কাটতে আয়া রেডি করি, সঙ্গে থাকো। এই দেওয়া ঝিঙ্গাটা সুন্দর করে কুচি কুচি করে কাটতে নিয়েছি। চলো ওখানে স্টার্ট করি। মশলাটা আগে বানাই নিমু। এই যে দেখতেছো মশলাটা, এই সবজি মশলা পেস্ট করে নিলাম একসঙ্গে। এই যে শুকনা লঙ্কা আর দিয়ে দেবো জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা, টমেটো, এই মশলাটা একসঙ্গে একটা পেস্ট বানাই নেব। এই যে বেসন নিয়ে নিয়েছি এখানে এক কাপ, এটা একটা ব্যাটার রেডি করুন। এটার লেগা লাগবো ওই যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, আর এই দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে রাখছি, এটা দিয়ে দেবো। এই যে অনেক সুন্দর করে এটা একটু মিক্সড করে নিবো। মিক্সড করে অল্প করে করে জল মেশামো, একবারে জল দিতাম না। সুন্দর করে একটা ঘন ব্যাটার রেডি করুন। এই যে দেখে দেখে জলটা মেশামো। এই দেখো সুন্দর করে একটা ঘন ব্যাটার রেডি করছি, যেমন তোমরা পাকোড়ার লিগা রেডি করো এরকমই। বেশি জল দিবা না, অল্প অল্প জল দিয়া এটা সুন্দর করে মিশাইবা। এটা পাঁচ মিনিটের লেগে রেস্টে রেখে দেবো। চলো এই ফাঁকে আমরা রান্নাটা শুরু করি। এই যে প্যান একটা বসাই দিছি, প্যানের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলে রান্নাটা হইব।
এই যে তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব মেথি। এই যে এখন যে মশলাটা করে রাখছিলাম এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এই যে সুন্দর করে মশলা একটু কষাই নিব। স্বাদ মতো দিয়ে দেবো চিনি। এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়েছে, দেওয়া চারিদিকে তেল ছেড়ে দিছে। এখন যে ঝিঙ্গাটা কাটা রাখছি কুচি করে এটা দিয়ে দেবো। যেমন ঢাকা দিয়া দিয়া রান্না করা করুন। ঝিঙ্গা একদম অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে, দুই তিন মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দুই মিনিট হয়েছে, এটা সুন্দর করে ভাজা হইতেছে। তখন এটার মধ্যে দিয়া দিব ঝোলের লেগা একটু জল। এই যে ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠছে। এখন যে ম্যারিনেট করে রাখছিলাম বেসনটা হলুদ লবণ দিয়া, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়া, এই যে এটা ওখানে এই যে পাকোড়া শেপে নিমু, এই যে গুলো গুলো বানাই নিমু, নিয়া এই যে তরকারি এভাবে দিয়ে দেবো। কোনো তেলে ভাজার দরকার নাই। এই রেসিপিটা এইভাবেইও আর খাইতে খুব দুর্দান্ত, গরমের দিনে খুব ভাল লাগে, কারণ ঝিঙ্গাটা পাওয়া হয়ে যায় গরমের দিনে। ঝিঙ্গাটা পেট ঠান্ডা রাখে। তোমরা খাইও সবে বানায় সেটা খুব ভাল লাগবে আশা করি। এইভাবে সবজি বড়া দিয়ে দেবো। এই দাও সবজি বড়া দিয়ে দিছি সুন্দর করে চারিদিকে ঘুরাইয়া। এখন নাড়াচাড়া করতাম না, ফ্লেমটা কমাইয়া এই যে ঢাকা দিয়া দিব পাঁচ মিনিটের লেগা। একদম ফ্লেমটা কমাইয়া ঢাকা দিব। এই যে পাঁচ মিনিট হয়েছে, আমি দেখি ঢাকনাটা খুললাম। এই দেখো একদম আমার রেডি। এই দেখো বড়াটা আর ভাঙতো না, কারণ ওখানে সিদ্ধ হয়ে গেছে, ওখানে নাড়া দিল আর ভাঙতো না, ভাঙার কোনো ভয় নাই। এই যে আমার একদম রেডি ঝিঙ্গা দিয়ে এই পাকোড়া। সবজিটা খাইতে খুবই দুর্দান্ত, এই গরমের দিনে খুবই ভালো লাগে। ঝিঙ্গা পাওয়া যাক, তোমরা খাইও আর কমেন্ট করে জানাইও রান্নাটা করে কেমন হয়েছে।
দুইটা মিনিট একটু ভাজা নামাই নেব। এই যে আমার একদম ঝিঙ্গা পাকোড়া রেডি, এখন নামাই নেব। গ্যাস বন্ধ করে দিতেছি। আর দু মিনিটের লেগে এমনি ঢাকা দিয়ে দিব, গ্যাসটা বন্ধ করে দুই মিনিট ঢাকা দিয়ে তারপরে সার্ভ করতেছি। এই যে দেখো বন্ধুরা, আমার রেডি একদম রেসিপিটা। তোমরা কেমন লাগলো আশা করি সবার ভালো লাগবো, কমেন্ট করে আমার সবাই জানাইও। আর রিঙ্কির রান্নাঘরে এইভাবে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।